বাজারে আসুন, দেখুন, কিনুন, এটাই বলবো। তাছাড়া এছাড়া বেশি কিছু বলার নেই।
চাচ্ছেন।
চাওয়া দাম তো থাকবেই, দরদাম অবশ্যই করবে ক্রেতারা। এই যদি আমার দামের মধ্যে হয়ে মানে যায় আর কি, আমি বিক্রি করে দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি। আমরা আসছি আলমডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা জেলা। আমার নাম স্মৃতি।
স্মৃতি আপু চুয়াডাঙ্গা থেকে আসছেন।
জি,
আচ্ছা, কি নিয়ে আসছেন?
ছাগল নিয়েই আসছি
এই চুয়াডাঙ্গা থেকে ছাগল নিয়ে আসছেন, কি টার্গেট, কি উদ্দেশ্য আছে? চুয়াডাঙ্গা কি বেচা কিনা হচ্ছে না?
কুরবানি উপলক্ষে বিক্রি। বেচা কিনা হচ্ছে, তারপরও মানুষ তো একটু আশা নিয়ে আসে বাইরে, যে একটু বেশি লাভের আশাতেই আসে, স্বাভাবিক।
কয়টা আনছেন?
আহ নয়টা আনছি।
নয়টা।
জি জি।
কি কি জাতের ছাগল নিয়ে আসছেন?
আহ তোতাপুরি আছে, হরিয়ানা আছে, ব্ল্যাক বেঙ্গল আছে।
তোতাপুরি, হরিয়ানা।
Black Bengal original.
এইটা কি?
জি, এটা এটা তোতাপুরি,
এটা এটা উঠান তো, এটা উঠান তো ভাইয়া, দেখাই একটু বলেন
তোতাপুরি এটা দুই বছর বয়স।
এটা সম্পর্কে একটু বলেন তো। এটা তোতাপুরি,
জি জি জি, তোতাপুরি।
তোতাপুরি না?
জি জি, তোতাপুরি।
এই তোতাপুরি ছাগল সম্পর্কে বলেন, বয়স কিরকম, কত কি লালন পালন?
এর বয়স হচ্ছে দুই বছর।
হ্যাঁ,
এটা হচ্ছে আহ নাটোর থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। দুই বছর বয়স হচ্ছে। বাসাতে ওদের সাথে পালন করা হয়েছে। হ্যাঁ,
এটা কি খাসি নাকি?
খাসি।
খাসি না?
জি জি জি
তোতাপুরি খাসি। আচ্ছা, এটা আপনারা বাজার এই যে গাবতলী হাটে নিয়ে আসছেন, ঢাকা গাবতলীতে নিয়ে আসছেন, কিরকম দাম চাচ্ছেন, এরকম প্রাইস নির্ধারণ করেছেন কিনা?
জি জি জি। এখন চা দাম তো আছে আহ এক আশি দুই এর মধ্যে চাওয়া দাম আছে।
এক আশি।
দাম দর করা যাবে।
এটা আপনি বলতে পারবেন বা ওয়েট করছেন কিনা, কিরকম লাইভ ওয়েট?
ওয়েট আপনার পঁচানব্বই প্লাস হবে।
একশো পাঁচ,
একশো পাঁচ, হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ,
একশো পাঁচ কেজি,
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি একটি তোতাপুরি খাসি।
জি, সব রকম ওয়েটের মধ্যেই আছে।
স্মৃতি আপু, আচ্ছা এটা আপনি কত বছর পালছেন?
দুই বছর।
দুই বছর।
জি জি জি, আমাদের খামার আছে ছাগলেরই শখ থেকে,
আচ্ছা, আপনাদের কি খামার আছে নাকি? ছাগলের খামার প্রথম থেকেই?
আহ শখ থেকে মানে এত দূর।
ছাগলের খামার শুরু করছেন কত বছর?
আহ ছাগলের খামার তো তিন বছর হয়ে যাচ্ছে।
তিন বছর।
জি জি।
আচ্ছা, আমরা পরেটা দেখি, এটা দাম তো আমরা শুনলাম। এরপরে এই ছোটটা কি?
এটা হচ্ছে দেশাল বকরি।
বকরি।
জি জি,
আচ্ছা আচ্ছা, বকরি, ঠিক আছে। এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা বেশি না, বিশ বাইশ।
বিশ বাইশ হাজার টাকা।
জি,
ঠিক আছে। এইটা এটা
এটা একাশি।
এটা কি জাতের, এটা একটু বলেন।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল।
এটা কি খাসি?
জি জি খাসি।
খাসি। এটা কত বছর লালন পালন করছেন?
এই হচ্ছে আড়াই বছর।
আড়াই বছর।
জি।
এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
একাশি পর্যন্ত। একাশি, জি জি।
এক আশি। আচ্ছা, এটাও কি একই দাম চাইলেন তো?
হুম, একটু উনিশ বিশ আছে, ওয়েট যেরকম একটু উনিশ বিশ আছে।
ওইটার এটা একই দাম? আচ্ছা আচ্ছা, আমরা আরো
চাওয়া দাম তো অনেক হবে, কিন্তু হচ্ছে খরিদ্দার,
চাওয়া দাম বলছেন যে একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ দরদার কমাতে পারবে।
আচ্ছা, আসবে দরদাম করবে। এইটা কি জাতের?
এটা আপনার হরিয়ান, এটাও হরিয়ান।
এইটা এইটা এটা হরিয়ানা।
জি জি।
এটা কতদিন লালন পালন করছেন, বয়স কিরকম?
এটা এটা একই জোড়া, সব একই।
ও একই একই সাহেব বয়স।
জি হ্যাঁ হ্যাঁ একই বয়স।
এটা এটাও হরিয়ানা?
জি জি একসাথে হয়েছে।
এইটা এইটা হরিয়ানা
জি জি ওইটা না না সরি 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 সরি, এটা আপনার হচ্ছে আহ, হরিয়ানা আছে, এটাও হরিয়ানা আছে, এটাও হরিয়ানা আছে, এটাও হরিয়ানা আছে।
বলেন, আবার বলেন। হ্যাঁ, এটা হরিয়ানা, এটা সেম।
হ্যাঁ জি, এটাও সেম।
মানে এখানে এই কয়েকটা সবগুলো হরিয়ানা।
জি জি হ্যাঁ জি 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 হরিয়ানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ব্ল্যাক বক।
ব্ল্যাক বেঙ্গল হয়েছে ওই সাইডে ছোট একটা আছে।
আমরা হরিয়ানাটাই এই এইটা আপনি কতদিন ধরে লালন পালন করতেছেন?
জি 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 এটাও দু আড়াই বছর। জি জি
আড়াই বছর। এটা এটার বয়স কি আড়াই বছর আর বেশি?
বয়স আড়াই বছর, এগুলোর বয়সও আড়াই বছর, এগুলোর বয়স আড়াই বছর।
ও আচ্ছা, তাহলে আড়াই বছর ধরে পাঁচ, আর বয়স আড়াই বছর।
জি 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 এর বয়স দুই বছর।
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন? এটা
এইটা ওইরকমই দুই দুইশো।
দুই।
জি জি
আচ্ছা, এটা একটু বাড়ছে, দুই লাখ।
জি।
এটার ওয়েট ওজন কিরকম? লাইভ ওয়েট
লাইভ ওয়েট একশো কেজি প্লাস এরকম।
একশো কেজি, একশো কেজি প্লাস।
জি জি প্লাস। এখানে সেম, এটাও সেম একশো কেজি।
এটা এই কালোটা, কালোটা
এটা দুই বিশ। জি জি দুই চাচ্ছে, এটাও দুই চাচ্ছে, এটাও সেমই চাচ্ছে।
এটা কত চাচ্ছেন? সেম চাচ্ছে দুই লাখ।
জি হ্যাঁ সেমই চাচ্ছে, সেমই আছে, একশো কেজি প্লাস আছে।
এটা লাইভ ওয়েট কিরকম? একশো কেজি প্লাস।
জি।
আচ্ছা, এইটা এই যে কালোটা, এটা
এইটা এটা একদম একাশি।
একাশি।
জি জি।
এটা লাইভ ওয়েট কত?
এইটা আপনার আছে আহ পঁচানব্বই এরকম, নব্বই পঁচানব্বই লাইফ ওয়েট।
পঁচানব্বই লাইভ ওয়েট, পঁচানব্বই লাইভ ওয়েট, একাশি দাম চাচ্ছেন।
জি।
সময় সংবাদে। এটা এটা
এইটা আপনার, এটা বেশি না, এটা আহ, চাচ্ছি হচ্ছে আপনার এক পঞ্চাশ।
এটা এক পঞ্চাশ।
জি, দাম দর করা যাবে, এগুলো চাওয়া দাম, দাম দর করা যাবে।
দাম দর তো সবগুলো চাওয়া দাম, সবগুলি চাওয়া দাম বলছেন, দরদাম করা যাবে।
হ্যাঁ জি জি।
আমরা দেখলাম বেশ কয়েকটি ছাগল হরিয়ানা, তোতাপুরি এবং কিছু ব্ল্যাক বেঙ্গল রয়েছে, ছোট ছোট ছাগল রয়েছে। ক্রেতাদের উদ্দেশ্যে এই যে আপনি চুয়াডাঙ্গা থেকে আসছেন, ক্রেতাদের কি বলতে চান? কিছু বলতে চান কিনা? কাস্টমার আপনাদের কিছু বলার আছে কিনা? আপনার ছাগল
আসুন গাবতলী বাজারে আসুন, দেখুন, কিনুন, এটাই বলবো। তাছাড়া এছাড়া বেশি কিছু বলার নাই।
মানে দাম নিয়ে কিছু বলতে চান কিনা? আপনি যে দাম চাচ্ছেন
দাম নিয়ে চাওয়া দাম তো থাকবেই, দরদাম অবশ্যই করবে ক্রেতারা। এই যদি আমার দামের মধ্যে হয়ে মানে যায় আর কি, আমি বিক্রি করে দিব, দিয়ে দিব খুশি মনে।
দর্শক, আপু স্মৃতি আপু তিনি নিয়ে আসছেন চুয়াডাঙ্গা থেকে বেশ কিছু ছাগল নিয়ে আসছেন, হরিয়ানা তোতাপুরি ছাগল রয়েছে, সবগুলোই খাসি। তিনি যে দাম চেয়েছেন বা লাইভ ওয়েট বলেছেন, আপনাদের যদি পছন্দ হয় এসে দরদাম করে আপনারা এই দামে বা দাম দর করে নিতে পারবেন। তারা আসে এখন গাবতলীর হাটে, ঢাকা গাবতলীর হাটে। এরকম হচ্ছে। আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে কিনা? কোনো কন্ট্যাক্ট নাম্বার
হ্যাঁ দেওয়া যাবে।
যেটা নাম্বারটা দেওয়া যাবে সেটা একটু বলেন,
হ্যাঁ, zero one three one eight one eight one eight zero three zero seven,
বলেন।
zero one three one eight one eight one eight zero seven.
দর্শক, আমরা এই যে স্মৃতি আপু এবং ভাইয়ারা নিয়ে আসছেন, আমরা ভাইয়াও চলে আসছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। পাশে যান। থাক আপনার কাছে থাক।
হ্যাঁ সালাম।
আসসালামু আলাইকুম। আমরা আপুর সাথে কথা বলেছি, আপনারা আসছেন, কতগুলি ছাগল নিয়ে আসছে আপনার কাছ থেকে একটু শুনি।
আমরা টোটাল নয়টা ছাগল নিয়ে আসছি চুয়াডাঙ্গা থেকে।
নয়টা।
জি,
আচ্ছা আচ্ছা। এই গাবতলী, ঢাকা গাবতলী হাটে চুয়াডাঙ্গা থেকে কি উদ্দেশ্যে আসলে আপনাদের?
আসলে এখানে বড় হাট তো, এখানে লোকজন বেশি, কাস্টমার বেশি আর কি।
মানে একটু ভালো দাম পাবেন সেই আসলে।
হ্যাঁ, মানুষজন মানুষজন উৎসাহিত এই জায়গায় আসে আর কি। হ্যাঁ, দামটাও একটু ভালো পাওয়া যায়, এই উদ্দেশ্যে আসে আর কি।
আপু যে দামগুলি বলেছেন, আপনি হয়তো ছিলেন না, এই দামের আপনার কি বলতে চান, দরদাম করা বা কিরকম কমার সুযোগ বা কিরকম দামে পেতে পারে?
হ্যাঁ, আসলে এরকম দাম তো আমরা চাবোই, আসলে আমরা বিক্রেতা মানুষ, আমরা তো দাম চাবো। এখন যারা ক্রেতা তারা দামাদামি করবে।
আমি আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি ক্রেতাদের উদ্দেশ্যে বলবেন যে আপনাদের কাছে নিতে চাই।
হ্যাঁ, ক্রেতাদের উদ্দেশ্য হলো আমরা যেটা দাম চাইছি আপনারা আসবেন, দামাদামি করবেন আমাদের সাথে। যদি আমাদের যেটা আমরা লাস্ট হইলে যেটা হইলে আমরা দিতে পারবো, সেটা যদি সে পর্যন্ত যদি হয় ইনশাল্লাহ আমরা ছেড়ে দেবো, এটাই।
দর্শক, তারা বলছেন যে তাদের যদি কাঙ্ক্ষিত দাম পাওয়া যায়, ভালো একটি দাম পায়, বিক্রির মতো হয়, তারা দীর্ঘদিন ধরে লালন পালন করছেন চুয়াডাঙ্গায়,
পনেরো লাখ।
এগুলো সবগুলো বাসায় পালা, কিন্তু সবগুলি বাসায় পালা।
সবগুলি তাদের লালন পালন এই তাদের কিনা না, এটি পালন করা। বেশ বলছেন যে দুই বছর ধরে তারা দীর্ঘদিন ধরে লালন পালন করছেন নিজেদের খামারে, চুয়াডাঙ্গা থেকে ঢাকা নিয়ে আসছেন স্বপ্ন নিয়ে এখন আছেন তারা ঢাকা গাবতলী হাটে। আপনাদের এই ছাগল ক্রয় করতে চান, চলে আসুন গাবতলী হাটে। মোবাইল নাম্বার আছে, নাম্বারে আপনারা কিছু জানতে পারবেন ছাগল বিষয়। কিন্তু ছাগল কিনতে হলে ঢাকা গাবতলী হাটে চলে আসতে হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন দাম চাই?
এটা কত যাচ্ছে না এটা?
এটা ওস্তাদ, এটা এটা দাম চাবো না, এটা পঁচাশি দিয়ে দেন।
হ্যাঁ, তারপরে
পঁচাশি। কোন আপনি করে একবারে কর।
আপনার আপনি ঠিক করে বলেন, আমি
আপনি বলেন, আপনাকে দাম চাই না, দাম চাইলে এক লাখ চাইতাম। আপনার কাছে বেড়া বেশি খালি তাই
বলেন, আপনার দাম বলেন, আপনার দাম বলেন।
দুটো সমান আছে আল্লাহর রহমতে।
আপনি কোন স্যার?
ফর্টি ফাইভ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ হাজার টাকা দাম বলেছে খাসি।
তো বেড়া বাসলাম একটা তারা চল্লিশ হাজার টাকা ডবল না।
আর ওই ভেড়াটা বাদ, ভেড়াটা এটা বাদ দেন,
ও স্যার, ও যাই থাক না থাক, ও স্যার,
আচ্ছা আপনি আশি দিয়ে দিন, যান আশি আশি।
না
তাহলে আপনি একবারে কর,
স্যার ও যাই থাক ষাট, যাই থাক
না না না
আপনি একবারে করেন ওস্তাদ।
ষাট, ফর্টি ফাইভ আর এটা ফিফটি দিব না।
না, ও ফর্টি ফর্টি ফাইভ দেখেন ষাট জনে কইছে, ষাট ষাট দিন দাম ষাট কইছে, ষাট না
না না না ষাট সত্তর নাই, না ষাট সত্তর দেওয়া যাবে না,
খাসি নিয়েছেন না, খাসির চাইতে অনেক ওজন বেশি
ষাট সত্তর দেওয়া যাবে। গোস কেজি ষাট কেজির মধ্যে গোস আছে আল্লাহর মধ্যে।
স্যার, ওই ভেড়ার চাইতে অনেক ওজন।
আমরা আমরা আর একটু দেখি, ঠিক আছে?
দেখতে পারবেন,
আমরা আর একটু
সমস্যা নেই,
সমস্যা নেই, আপনি
দেখে নিই,
দেন তাতে দেন, অসুবিধা নেই, আপনি
দেখতে পারবেন,
দেখে নিই, বাইশ নিয়ে একটু দেখে নিই।
দেন অসুবিধা নেই।
দেখবেন তো অবশ্যই।
দেখেন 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 খাসিটা বড় হলাম,
আমার হেনতেটা দেখেন, আমার হেনতেটা দেখেন।
আপনি নিলে দিচ্ছেন এটা তাই, আপনি দাম করলেন না তাই।
এখানে অনেক খাসি রয়েছে।
এই বড়টা, এই বড়টা দেন। এত বল নিব, এত বল নিবে, এই বড়টা এই বড়টা নিবে, এই বড়টা, এই বড়টা, এই বড়টা কত দেবো?
বড় নিব। হ্যাঁ
এই বড়টা কত দিন খান?
আচ্ছা,
এই বড়টা নিয়ে কত এই বড়টা দেন।
এটা তো বড়, এটা এটা তো বড়, এটা
আপনি দেন না স্যার, আপনি দেন।
কাছে কাছে কাছে
খালি লম্বা হইলে হইলেও।
না পাইব কে? দেহ দেহ মেলা বড়, দেহ মেলা বড়।
অনেক অনেক হেভি, এটা অনেক হেভি, এটা অনেক হেভি।
আচ্ছা, একবার তাহলে আমরা একটু ছোট দিব।
তাহলে আমি ছোটর কোয়া দিই না, না আমি বলি নিন না না একশো পাঁচ দিবেন
হ্যাঁ বললেন ছোট দেবেন। আচ্ছা বলেন, একশো পাঁচ। আপনি একদম করবেন না,
আপনি, একদম কমে দিয়ে দেবো, পারলে দেবো, না পারলে নাই। আচ্ছা আল্লাহ ভরসা, আপনি কোন একবারে কমেন, হোলির সাথে নাল বিদায়।
বলতে কোন আপনি দেন সব দিন আপনি আমার ভেড়া আবার ছুটালে আছে না ভেড়া।
ও স্যার আপনি কবেন তো নিয়ে দেবো।
আরে বেড়া না, আপনি বেড়া যদি একটু যায় আপনি দূরে দিয়ে দেবো।
বেড়ার গায়ে জমেও হাত দিব না, ও বেড়ার গায়ে জমেও হাত দিব না।
আর লইছেন আপনি
এই বড় কত দিবেন? একটা দাম শুনতাম একদম শুনি, আপনি বাজেট কত শুনি
না বড় নিবে না, আচ্ছা ঠিক আছে ভাই, কষ্ট দিলাম। হ্যাঁ আমরা
আবার এটা কত একবারে করতে যাই, একবারে কর।
দিবেন কত?
বেড়া বেশি না আমি আপনার কাছে, আপনি একবারে কর।
আমি মহিলা বাড়াইছি, বাইশটা বলছে ফর্টি ফাইভ যদি হয় তাহলে উনি
আরে ফোর্টি ফাইভ না,
বড় ভাই কথাই তো
ভেড়ার সাথে নিয়ে যাবে।
ও যাই থাক, যাই থাক ষাট, যাই থাক ষাট।
কর না, আপনি কর না, বড় তো না। আর ভাড়ার জায়গা আছে তো, এটা মেলা
আমাদের কাছে তো নাই।
টাকা আছে, আপনি টাকা পাঠিয়ে দিন যান।
আমাদের কাছে আর
বড় বড়
বাবা
আমাকে টাকা দেন, কারো
টাকা না টাকা পাঠিয়ে দিন যান।
না, ফর্টি ফাইভ। আরে এত কি করেন না, আমি
দেখেন, না না
ফোর্টি ফাইভ আর আপনি
দেন না, আমি কি করি?
তাহলে হয় তাহলে দেন, যাই আর নাহলে জায়গা আর আজ যাই হোক, আমি ওই যে না না ওই যে চলে যাই, আমরা বাকিটা ভেড়া কিনে নিচ্ছি, ওই ভেড়াটাই ইয়ে করে
এটা ষাটে দেওয়া যাবে না, ষাটে দেবে গোস বেশি না, এটা আপনি করেন, আপনি মাসে মানুষ না, বুড়ো ধর বেড়া।
ভেড়ার চাইতে গোস্ত তো দশ কেজি বেশি।
ভেড়াটার এটাই করে রাখে।
আর আপনি কালে স্যার
ওই যে ওইটা, ওই যে বড়টা বড়টা চল্লিশ।
কত কত বড়টা? চল্লিশ হাজার টাকা।
জি জি,
চল্লিশ হাজার দিছি, আর এটা কেমন করে পাঁচচল্লিশ দাম করছে কেবল।
না পাঁচচল্লিশ বলছে,
চল্লিশ হাজার বেড়া দিতে
আমার কাছে দেন না, টাকা দেন না,
এই যে রাজশাহীতে রাতে মাল নিয়েছি, রাতে রাজশাহীতে
দেন আমার কাছে দেন না,
রাজশাহীতে আছে।
এই কষ্ট কষ্ট করে নিয়েছি রাতে।
দেন
কেন
কত
দেন, আমি
চালানো দাম করে,
কেজি কত কেজি হবে? কয় কেজি হবে?
জানি বড়
চালানো দাম করে। আরে দেখ, ওষুধ আছে পঞ্চাশ কেজি।
আচ্ছা একটু দেখে নে, একটু দেখে নে, একটু দেখে নে, একটু দেখে নে।
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি তো ওটা হয়ে যাবে। আচ্ছা একটু দেখে নে, তো নিবা না। হ্যাঁ তাহলে আর আর সময় তো আছে, আর দু একদিন দেখি আমরা।
আপনি কত দেবেন?
দেখেন না, আমার বুঝলেন না, না না আমি দুই এক হাজার পাঁচ হাজার বড় বড় কথা না,
আপনি একবারে লাস্ট দাম কত তাই করছি, একবার লাস্ট
আপনার লোকের দুই এক হাজার আর পাঁচ হাজার করতে হলে না দিয়ে দিতাম, কিন্তু
রেডি লাস্ট। আপনি আর এক হাজার করে দিয়ে দিন।
না এখন নিব না আঙ্কেল, না চলো।
দেন, দেন, দেন। আরে বাবা নিয়ে যাও ভাই, দিছি দেন। বড় হবে, কোরবান লেগে নিবেন, দিচ্ছে, যান।
ছেচল্লিশ ছেচল্লিশ পরামর্শ করছেন।
দেন, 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 দেন। টাকা পয়সা বড় না, দেন।
দিয়ে দিছে দিয়ে দিছে ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ
দেন।
খাসি নিয়ে ষাট হাজার টাকার খাসি নিলেন, ষাট হাজার টাকা।
ছেচল্লিশ হাজার, এই দিচ্ছে দিচ্ছে
দশ জনের দেখালে তো না, ঠিক আছে, ষাট হাজার টাকা বেড়া দিচ্ছি খালি তাই।
ছেচল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা। ছাগল চল্লিশ, এই বেড়া চল্লিশ, ছাগল ছেচল্লিশ।
আর খুব জানো না, নয়
গাবতলীর হাটে এরকম অসংখ্য খাসি রয়েছে। দেখুন বড় বড় খাসি আমরা দেখতে পাচ্ছি। যারা গাবতলী হাট থেকে খাসি ক্রয় করতে চলে আসুন। আমরা দেখলাম একটি খাসি এই মুহূর্তে ছেচল্লিশ হাজার টাকা খাসিটা বিক্রি হলো, সেটি আমরা দেখতে পারলাম। তুমুল দর কষাকষির পর ছেচল্লিশ হাজার টাকায় খাসিটা বিক্রি হলো এইমাত্র, দেখতে পাচ্ছেন। এই যে এই যে খাসিটা, এই যে দেখুন
পঞ্চান্ন না, ষাট করেন, ষাট।
খাসিটা ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি হলো। দেখি খাসিটা একটু ঘুরান্ত দিকে ক্যামেরা দেখান। এই যে এই যে ছেচল্লিশ হাজার টাকার খাসি, এই দেখুন চল্লিশ হাজার টাকার বেড়া।